আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন টেস্টনেট অফার নিয়ে হাজির হলাম। তো এটা Rysen wallet. তো এটা প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেও হবে, আবার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে ডাউনলোড লিঙ্ক প্লে স্টোরে নিয়ে ডাউনলোড করবে। তো আমরা ডাউনলোড করা হয়ে গেছে, এখন আমরা ওয়ালেটটা ওপেন করলাম। ওপেন করার পর কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন সব দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমরা এবার সর্বপ্রথম সাইন আপে ক্লিক করব। সাইন আপ ক্লিক করে যে এগ্রি টু অল, এটা ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে করে এখানে ইমেল দিতে হবে আপনার ফোনে একটা, আমার ফোনে একটা ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়া শেষ। তো আমরা এবার ইমেল ভেরিফিকেশন করে দেবো। আমার ইমেলে একটা কোড পাঠাবে। ও তার আগে এখানে একটা ক্যাপচার দিয়ে সেটা পূরণ করি। ও হচ্ছে যে তো কনফার্মে ক্লিক করলাম। এবার আমার ইমেল ভেরিফিকেশন কোড পাঠাবে। হুম তো আমি কোডটা এনে বসিয়ে দিচ্ছি, এখন এই জায়গায় পেস্ট করে দেবো। তো এবার আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। তো আমি ইচ্ছা মতো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে। এখানে যদি refer code আমার হলে স্ক্রিনে যে refer code দেখতে পাচ্ছেন এটা দিলেও হবে, আবার হলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই refer কোডটা দিয়ে জয়েন হলেও হবে। তো আমি এখানে refer code দিয়ে refer code দেওয়ার পর আমরা হলো নেক্সটে ক্লিক করব। আর অবশ্যই আপনি এই, এই আপনার কিগুলো অবশ্যই কপি করে রাখবেন। কপি করে আপনি যে কোনো একটা জায়গায় সেভ, অ্যাকাউন্টটা যদি হারিয়েও যায় তাহলে আপনি আবার লগ ইন করতে পারবেন একই মাধ্যমে। তো কনফার্মে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন আপনার প্রতিদিনের কাজ হলো, প্রতিদিন এখানে ডেইলি বক্স দেয়, তা আপনি প্রতিদিন এসে এসে ক্লাইম করবেন। আমার তিরিশটা আরএস টোকেন দিয়েছে, রিফ্রেশ মানে আমার এখানে চলে আসবে। মানে এখানে প্রথমবার দশ মিনিট দেয়, তারপরে যদি আবার এইভাবে আপনি করতে থাকেন আস্তে আস্তে আপনার টাইমটা বাড়তে থাকবে। ধরেন এই জায়গাটায় এখন দশ মিনিট, আবার দশ মিনিট পরে চালু করবেন, দেখবেন আপনার টাইমটা বাড়ে পনেরো মিনিট থেকে বিশ মিনিটে চলে গিয়েছে। এভাবে আপনি ভাবছেন দশ মিনিট পর পর কীভাবে করবো, বিরক্তিকর একটা, কিন্তু এখানে দশ মিনিট পর প্রত্যেক তিন চারবার পর করার পর দেখবেন দু ঘন্টা তিন ঘন্টা পর এক একবার চলে গিয়েছে। তো আপনারা এইভাবে করতে থাকেন। আর এখানে আপনার যেই কয়েনটা ইনকাম হবে এটা আপনার আরেকজনের কাছে সেন্ড করতে হবে, এটা হলো ম্যান্ডেটরি টাস্ক, ঠিক আছে। তো আপনার যে আমার এখনও কিছুই আসেনি এখনও, তো যখন হবে আপনার এই যে এই জায়গাটা যখন শো করবে, এই যে এই জায়গাটায় এই জায়গাটা যখন শো করবে তখন হলো আপনি কারোর কাছ থেকে এই যে আপনার বন্ধুর কাছ যা রেফার করবেন তার কাছ থেকে এই যে এই জায়গাটায় রিসিভ তার তার ওয়ালেট থেকে রিসিভ অপশনে ক্লিক করে কপি করে আপনার পাঠাতে বলবেন। আপনি একবার তাকে কয়েনগুলো সেন্ড করবেন, এবার আপনি আবার রিসিভ কপিটা তার কাছে পাঠাবেন, সে আবার আপনাকে সেন্ড করবেন। এভাবে আপনারা সেন্ড করবেন, তাহলে আপনার ওই ম্যান্ডেটরি টাস্কটা পূরণ হয়ে যাবে। তো এখন আপনারা আপাতত এইভাবে কাজ করেন, আর আপডেট আসলে আমি বলে দেবো। আমার Telegram চ্যানেলে চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আমার হলো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আসসালামু আলাইকুম।
আপনারা রেফার কোডটা কোথায় পাবেন আমি বলে দিচ্ছি। আপনারা রেফার কোডটা পাওয়ার জন্য এই যে এই আইকনে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এই যে আপনাদের refer code, তো এই রেফার কোডটা কপি করে আপনার বন্ধুদের কাছে পাঠাবেন।